এখন আমরা আসছি ভোলা চরফ্যাশনের বড় মৎস্যঘাট সামরাজে। সামরাজ ঘূর্ণিঝড়ের শক্তির তাণ্ডবে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা এটা দেখার জন্য একটু আসলাম। গাইজ, আমরা এখন যাচ্ছি একটা বোট পরিদর্শন করার জন্য, কি ক্ষয়ক্ষতি হয়েছে একটু দেখি। দুলাভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মাঝি ভাইর ধারে চলে আইছি, দেখি ভাই, কোনো ক্ষয়ক্ষতি হইছে?
আমরা নদীতে এখনো যাই না, আলহামদুলিল্লাহ, জাল ভরে থুয়ে দিছি।
যাক, আলহামদুলিল্লাহ। আজকে কি যাবেন?
না, আমরা যাইবো আলাদা আরো 2 দিন পর।
2 দিন পরে?
জি।
যাক, আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনাদের যাতে মাছ ভালোভাবে পান। আপনারা পাইলেই তো আমরা মনে করেন দুই চাইরটা খাইতে পারবো।
জি, ইনশাআল্লাহ।
তো একটু দেখি।
দেখেন, আলহামদুলিল্লাহ।
আশরাফ স্যার, কিরকম অনুভূতি আপনার এই জায়গায় আসার পরে?
অনুভূতি তো ভালোই হইব, আমরা যেহেতু কোনো সময় আসি না, এখন আসছি নদীর পাড়ে, দেখতে তো খুব সুন্দর লাগে পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, তারপর মানুষের তৈরি পরিবেশ, সব কিছু মিলেই আর দেখছি, আছে দেখি।
সূর্য, সূর্য, তোমার কি অনুভূতি আসার পরে? তুমি আসছো কোন সময়? ঘন্টা অনেক হইছে।
দেখতে যাইও, তালা দিয়ে না। হ্যাঁ, ধরি মেলা হলে দিলে ধরবে কে? হ্যাঁ, মেহমান দিয়া ধরি ধরায়। হ্যাঁ, আপনি ধরুন, আমি ধরি।
দিছি। এখন আমরা আসলাম, এই সর্বপ্রথম আসলাম মাঝি ভাইদের কেবিনে। মাঝি ভাইদের কেবিনটা কিরকম, এই সর্বপ্রথম দেখার সৌভাগ্য হইলো, তাও আমার এই দুলাভাইর মাধ্যমে। এই দুলাভাইদের বোট, এটা, এই বোটটা দেখতে আসলাম, এই সাথে আপনার কেবিনটাও দেখে গেলাম। দুলাভাই, এই কেবিনে আপনারা ঘুমান সবাই?
জি। জি, ইনশাআল্লাহ।
সবাই হয়?
যে এটার মধ্যে আমরা 16 জন মানুষ শুই, আলহামদুলিল্লাহ।
16 জন?
জি।
আলহামদুলিল্লাহ। যাক, আপনার মাধ্যমে তারপরও দেখার সৌভাগ্য হইলো আজকে, আর কোনো সময় দেখি নাই। যাক, আলহামদুলিল্লাহ। ঠিক আছে গাইজ, আসসালামু আলাইকুম।